সিঁথিতে সিঁদুর, মুখে হাসি। স্বামী পাশে থাকা মানে একজন নারীর জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। স্বামী ছাড়া নারীর জীবন যেন অন্ধকার। পলাশ সুস্মিতার সংসার মাত্র আড়াই বছরের। অল্প এই সময়ে শত শত ছোট ছোট স্মৃতি জমিয়েছেন তারা। অসংখ্য অনুষ্ঠানে গিয়েছেন একসাথে। র্যাবের একটি মিলনায়তনে সুস্মিতাকে নিয়ে যায় পলাশ। সেই সময়ের একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কত সুন্দর লাগছে সুস্মিতাকে দেখতে, মুখে সেই মিষ্টি হাসি লেগে আছে। কতটা এনজয় করছেন সুস্মিতা দেখেই বোঝা যাচ্ছে। অনুষ্ঠানে একটু লেট করে আসেন সুস্মিতা, যে কারণে কলিগেরা তাদের সাথে দুষ্টুমি করছিল। সুস্মিতাকে ছাড়া কোনো প্রোগ্রামে যেতেন না পলাশ। পারিবারিক কারণে সুস্মিতার মন সবসময় খারাপ থাকতো। পলাশ সুস্মিতাকে সবসময় বোঝাতো, মানিয়ে নাও, আমার মা একটু জেদি, প্লিজ মানিয়ে নাও। স্বামীর কথায় আবারও নতুন করে ধৈর্য ধরতে শুরু করত সুস্মিতা। পলাশ বলেছিল সামনে অনেক দিনের ছুটি নিয়ে সুস্মিতাকে নিয়ে বাহিরের কোনো এক দেশে ঘুরতে যাবেন, যাতে সুস্মিতার মন ভালো হয়ে যায়। এমন অনেকবারই সুস্মিতাকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছিলেন পলাশ। প্রতিবারই তার মা বাদ সেধেছেন। বারবার বলতেন, বিনা কারণে সময় নষ্ট করবি না, তোর সামনে আরো অনেক বড় পরীক্ষা, তোকে আরো অনেক দূর যেতে হবে, তোর সারা জীবনের সাধনা এভাবে নষ্ট করে দিস না। মায়ের কথায় আবারও সব প্ল্যান ক্যান্সেল করে দিত পলাশ। এসব কারণে অভিমান দিন দিন আরো বাড়তে থাকে সুস্মিতার। মায়ের ওপরে কেন কথা বলতে পারত না পলাশ, এই অভিমান ছিল তার সবসময়। সুস্মিতার এমন সাজগোজ আর খুশির মুহূর্ত জীবনে আর কখনোই ফিরে আসবে না। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।